সারা কলকাতা যখন জলমগ্ন, তখন আমাদের মায়ের আগমন। গুড মর্নিং সবাইকে, শুভ শারদিয়া। তোমাদের Durga Puja কেমন কাটছে? আমার তো খুব ভালো কাটছে। আজকে একটা নতুন ভিডিও শেয়ার করব, আমাদের পাড়া দুর্গা ঠাকুর আনতে যাবার। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যখন গণেশ ঠাকুর আনতে গেছিলাম। আজকের ভিডিওটা হচ্ছে মাকে বাড়িতে আনার। এই সময় আকাশে বাতাসে খুব খুশির আমেজ থাকে, কিন্তু তোমরা সবাই জানো যে পুজোর কদিন আগে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে সারা কলকাতা ডুবে গেছে। আমাদেরও কিন্তু বাড়ির সামনে প্রচুর জল। আজ তৃতীয়া, আজ মা আমাদের বাড়িতে আসবেন। বাড়ির সামনে জল, তাতে কি হয়েছে? তাতে তো মায়ের আসা দেরি হতে পারে না, তাই না? তো আমরা সবাই খুব খুশি। একে একে সবাই কিন্তু গাড়িতে উঠে গেছে। দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুর উঠে গেছে। এবার আসবে আমাদের গনু। কি সুন্দর লাগছে ঠাকুরগুলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ভাই এই চালে উঠেছে, এই চালুয়া পুই, এই দিদিমার গায়ে, এ দাদু সুই, এই দাদু দিয়ে দিল চাপ, এই দিদিমা বলে
সত্যি বলতে আমি জানতাম না কিভাবে ঠাকুরকে তোলা হয়, আজকে দেখলাম সত্যি ওনারা ভীষণ দক্ষ এইসব কাজে। তো ঠাকুর উঠে গেছে, আর এই হচ্ছে আমাদের মা। কি সুন্দর লাগছে, মা যে বাপের বাড়ি যাচ্ছে এর আনন্দই আলাদা। তো চলো মা যাক। আর এই হচ্ছে আমাদের প্যান্ডেল, দেখতেই পাচ্ছ কতটা জল, মানে চারিদিক জলমগ্ন ছিল। আমাদের এই রাস্তাটায় এতটা পরিমাণে জল ছিল যে সবার মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করছিল জলটা কমবে কিনা। কিন্তু মা তো আমাদের দয়াময়ী, সব কিছু ঠিক করে দেবে। ঠাকুর আসতে আসতে অনেক রাত হয়ে গেছে, এখন রাত একটা বাজে। নুনি কিন্তু এখনো ঘুমায়নি, ও জেগে বসে আছে কখন ঠাকুর আসবে। নিচে জল, তাই জন্য আমরা আগে থেকে আসিনি। রিন্টু ফোন করার পর এসেছি। যেহেতু জল আর ঠাকুর আসতে রাত হয়েছে, তাই কিন্তু লোকজনও কম আছে। যারা গেছিলো তারাই আছে, আর এমনি পাড়ার লোক কিন্তু কমই এসেছে। তোমাদের দেখাই, দেখো আমাদের প্যান্ডেলের সামনে কতটা জল। আরও অনেক জল ছিল, এখন কিন্তু জলটা অনেকটাই কমে গেছে। মনে হয় কাল সকাল পর্যন্ত জলটা আরও কমে যাবে। কিন্তু খবরে বলছে এই পুজো করার দিন নাকি আরও প্রচণ্ড বৃষ্টি হবে। জানি না কি হবে, যদি আরও বৃষ্টি হয় জল তো আরও বাড়তেই থাকবে। তো আমাদের এটাও একটু চিন্তা হচ্ছে, দেখা যাক কি করে। মা যদি চান তাহলে সব কিছুই ভালোভাবে হবে। তো দেখো মা নিজের ঘরে আসছে, কি সুন্দর লাগছে এই মুহূর্তটা, তাই না?
প্রত্যেকটা বাঙালির কাছে এই মুহূর্তটা অনেক দামি, মা এসেছে বলে কথা। তো মা এসে গেছে, এবার মায়ের সন্তানরা একে একে আসবে। এই চালার ডিজাইনগুলো কালকে সকালে এসে করে দিয়ে যাবে। তো এই দেখো মা আর সমস্ত ছেলেরা কত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগলো এই পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যেহেতু মা এসেছে তাই সবাইকে তো মিষ্টিমুখ করাতেই হবে, তো সবাই মিষ্টিমুখ করছে।
আর
এই দেখো আমার ননী সোনা, ওকে কিন্তু এই সিঁড়ির উপর দাঁড় করিয়েছিলাম যে তুমি জলে নেবো না, কিন্তু ও বারবার চাইছিল জলে নামতে। যেহেতু জল জমেছে ওর তো আলাদাই মজা জলে নামবে।
দিনের
বেলা হলে তবু জলে নামাতাম, কিন্তু রাত এখন একটা বাজে, এত রাতে জলে নামালাম না, ওকে বললাম তুমি কালকে নামবে। তো চলো আমার বাড়ি যাই।
আজ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পুজোর নতুন নতুন ভ্লগে। তো আশা করছি তোমাদের পুরো ভিডিওটা খুব ভালো লাগলো। টাটা।